চট্টগ্রামের সীতাকুণ্ডের ছিন্নমূল এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। ডাকাত চক্রের অভিযোগ তুলে অন্তত ১৬ জনকে গণপিটুনি দিয়েছে স্থানীয়রা। এর মধ্যে একজন ঘটনাস্থলে নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ১৪ জন। শেষ খবর পাওয়া পর্যন্ত নিখোঁজ রয়েছেন আরও একজন। সর্বশেষ খবরে জানা গেছে, ৬ জন আহতকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এক বিএনপি নেতার নেতৃত্বে ২০ থেকে ২৫ জনের একটি দল ছিন্নমূল এলাকায় যায়। এ সময় ডাকাত সন্দেহে তাদের উপর হামলা করে স্থানীয়রা। হামলায় একজন ঘটনাস্থলে নিহত হন। এখনও পর্যন্ত তার পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। আহতরা জানান, তারা সেখানে বিএনপি সমাবেশে যোগ দিতে গিয়েছিলেন, কিন্তু আওয়ামী লীগের লোকজন তাদের ডাকাত অপবাদ দিয়ে হামলা চালায়।
হ্যাঁ, এই জন্য মিছিল করতে গেছি, এই জন্য। ওরা আওয়ামী লীগের, ওরা সন্ত্রাসী, ওদের অস্ত্র শস্ত্র গুলিপালা আছে। আমরা কেন গেছি এই জন্য।
এ ঘটনায় আহত হন একজন সিএনজি চালক পারভেজ। তিনি জানান, ভাড়া নিয়ে গিয়েছিলেন ওই এলাকায়। সেখানে গিয়ে তিনি সংঘর্ষের মাঝে আটকে যান। এরপর প্রাণ বাঁচাতে ছুটে পালাতে গিয়ে তাকেও ধরে মাথায় আঘাত করা হয়।
আপনার বললো তো আমি যাবো, ওরা তো আওয়ামী লীগের সন্ত্রাসী, এরা আমাদের এভাবে ঘটনা হবে যে আমি জানি, আমি জানলে তো যাইতাম না। আমাকে দেখছেন কি কাণ্ড করছে, আমার লাইফটা শেষ করে দিছে আমার।
সরেজমিনে দেখা যায়, আহতদের শরীরে লাঠি ও কোপের আঘাত, অধিকাংশের মাথায় গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে। পতাকা সারথি, চট্টগ্রাম।